Hello, good morning friends. এই দেখো, আজকে সকালে সকালে নতুন একটা ডিজাইনের একটা ইয়ে বানাইছি। এটা হচ্ছে কি, এই যে রুটি বানাইয়া এই ডাইলের মধ্যে দিয়া দিলাম, দিয়া এটা বানাইলাম। এটা হয় ডাইল রুটি। আপনারাও বানাইয়া খাইবেন, কীরকম লাগে দেখবেন। মশলা টশলা সব দিয়া এটার মধ্যে সিদ্ধ করে নিলাম, করিয়া মানে এটা কত সুন্দর, মানে যেরকম মানে আপনার অনেক রকমের ডিজাইন বানানো যায়, বানাইয়া এটা লাগে মিলাই এটা কমপ্লিট হয়ে গেছে গিয়া। অখন খাইতে খুব টেস্টি কিন্তু জিনিসটা। মানে আজকে টিফিন বানাইলাম সকালে সকালে। এই দেখো পুরো কমপ্লিট। আর এই দেখো সকালে সকালে করে একটু নাস্তা নাস্তা করে একটু বেড়ানিতে গেলাম গিয়া। দেখেন জায়গাটা কত সুন্দর ফাঁকি ফাঁকা। এই মোবাইলটা লড়ের বেজান এর লেগিয়া ক্যামেরাটায়, তার জন্য এরকম হইতাছে। কত সুন্দর পরিবেশ। আজকের ব্লগটা বন্ধুরা এতটুকু এখানে বানাইলাম। অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করছেন না তারা করে নিয়েন, সবসময় নতুন ভিডিও পাইবেন। আর ব্লগটা এখানে সমাপ্ত করলাম। সবাই পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন। অনেক অনেক ধন্যবাদ। এই দেখেন কই কই যাইতে।